আমাদের ভারত মুন্ডা সমাজের কার্যকর্তা, শ্রোতাগণ, ভারত মুন্ডা সমাজের আমাদের রাজ্য সভাপতি পাহানাবা স্বপন সিং বাবু, আমাদের সাধারণ সম্পাদক মাননীয় নবীন চন্দ্র সিং বাবু এবং পাহান গুরু গুইরাম সিং পাহান বাবু এবং বিভিন্ন ব্লক থেকে আগত আমাদের সভাপতি সম্পাদকগণ, তৎসহ আজকের এখানকার উপস্থিত মুন্ডা সম্প্রদায়ের মানুষজন এবং ঝাড়গ্রামবাসীকে ভারত মুন্ডা সমাজ যুব সমিতির তরফ থেকে উলগুলান জোহার জানাই। আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের ভাষা, সংস্কৃতি, রীতিনীতি, আমাদের জাতিগত অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, কাস্টমারি ল, পেশা অ্যাক্ট, যেগুলো কিনা আমাদের জীবনের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। আজকে আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গে আদিবাসী জাতিগোষ্ঠীর সংখ্যা বিয়াল্লিশটা, তার মধ্যে মুন্ডাও একটা জাতি যারা আদিবাসী হিসেবে গণ্য হয়, কারণ তারা একসময় এই দেশের প্রথম নিবাসী ছিল, যারা জলকে রক্ষা করে, জঙ্গল কেটে জমিন বানিয়ে পাহাড়কে রক্ষা করে আজকে এই পরিবেশটাকে টিকিয়ে রেখেছে এবং যাদের মধ্যে একটা আদি সংস্কৃতি, আদি রীতিনীতি, পরম্পরা, যার নিজস্ব ভাষা, সংস্কৃতি, রীতিনীতি আছে, তাদেরকে আদিবাসী হিসেবে গণ্য করা হয়েছে। কখন? যখন উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়, উনিশশো আটচল্লিশ সালে যখন ভারতের সংবিধান রচনা হয়, তখন ভারতীয় সংবিধানের আর্টিকেল থ্রি ফোরটি টু অনুচ্ছেদ তিনশো বিয়াল্লিশ ধারা এক অনুযায়ী আমাদেরকে আদিবাসী হিসেবে তকমা দেওয়া হয়েছে, যেটা ধরুন আজকে আমরা বিসিডাব্লিউডি ডিপার্টমেন্ট থেকে, প্রত্যেকটা ব্লক ডিপার্টমেন্টের থেকে আমরা কাস্ট সার্টিফিকেট পাই। কেউ মুন্ডা পায়, কেউ হো পায়, কেউ লাড়কা পায়, কেউ সান্তাল পায়, কেউ বিরহড় পায়, কেউ আদার্স যেগুলো আদিবাসী তালিকাভুক্ত আছে তারা পায়।
আজকে বিভিন্ন সময় দেখা গেছে আদিবাসী তালিকাভুক্ত থাকা সত্ত্বেও আমাদেরকে আদিবাসী তালিকাভুক্ত করার পরেও একটা কিছু কারণে আমাদেরকে বরাবর একটা বঞ্চিতর একটা জায়গায় আমাদেরকে পৌঁছে দেওয়া হয়েছে, যেটা কিনা এই রাজ্যের একটা দ্বিতীয় সংখ্যা গরিষ্ঠ জনসংখ্যা ভিত্তিক আদিবাসীদের যদি দেখা যায়, দ্বিতীয় সব থেকে বেশি সংখ্যায় যদি থাকে তারা মুন্ডা জনজাতি। আজকে তাদেরকে এই হিসাবে বঞ্চিত করা হচ্ছে বারবার। কখনো আমরা বারে বারে ডিপার্টমেন্টের কাছে, বারে বারে ডিএম এর কাছে, বারে বারে এসপির কাছে, বারে বারে সিএম এর কাছে, বারে বারে পিএম এর কাছে আমরা অ্যাপ্লিকেশন করে এসেছি। আজকে যেটার জন্য পশ্চিমবঙ্গ সরকার বলুন, ভারত সরকার বলুন, পশ্চিমবঙ্গ সরকার পনেরোই আগস্ট পনেরোই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার, যাকে আজকে আমরা ভগবান বলে মনে করি, তার জন্ম জয়ন্তীতে ছুটি ঘোষণা করেছেন। আজকে যার যাকে আমরা ভগবান মনে করি, যার দরুন আজকে পুরো ভারতবর্ষে জনজাতীয় গৌরব দিবস হিসেবে পালন করা হচ্ছে, অথচ তারই মাতৃভাষা যেটাকে আমরা বারে বারে দাবি করে আসছি মুন্ডারি ভাষাকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে কিন্তু কারোরই কোনো হেলদোল নেই। আজকে ওরা জানে, আজকে এই ঝাড়গ্রামের বুকে আজকে যে আমরা জমায়েত হয়েছি, শুধু ঝাড়গ্রাম নয়, এর আগে মেদিনীপুরে হয়েছে, এর আগে পুরুলিয়া হয়েছে, এর আগে খাতড়াও হয়েছে, এর আগে দক্ষিণ চব্বিশ পরগনা হয়েছে, এর আগে নিউ জলপাইগুড়িও হয়েছে। আজকে এটা তো শুধু ট্রেলারটা দেখলো, যেভাবে আমাদেরকে বঞ্চিত করা হয়ে আসছে বিগত দিন থেকে, একটা কানা চোখের মতো দেখা হচ্ছে আমাদের প্রতি। কি আমরা কি আদিবাসী নয়? আমরাও তো ওই আর্টিকেল থ্রি ফর্টি টু অনুযায়ী, article three forty two subsection one অনুযায়ী আমরাও তো আজকে আদিবাসী। আজকে আমাদেরকে অন্যভাবে অন্য চোখে দেখা হচ্ছে। আজকে বিভিন্ন দিকে বিভিন্ন সময়ে অনেকে অনেক কিছু লোভ লালসা দেখিয়ে আমাদের মানুষজনকে ভাঙানোর চেষ্টা করে। আজকে যেমন ফেক এসটি সার্টিফিকেট ও আদিবাসীরা আদিবাসী সার্টিফিকেট নিয়ে, এসটি সার্টিফিকেট নিয়ে চাকুরি করছে, পড়াশোনা করছে। আজকে ওদের বিরুদ্ধে আমরা যখন বারে বারে কমপ্লেন করতে থাকি, সভা করতে থাকি, তারপরেই বিভিন্ন রকম ওদের গল্প শুনিয়ে, ভাঙিয়ে, ফুলিয়ে, ফাঁপিয়ে আমাদের বিভিন্ন জাত ভাইদেরকে আলাদা আলাদা করে করার চেষ্টা করা হচ্ছে। আজকে ফেক এসটি সার্টিফিকেট যেখানে পশ্চিমবঙ্গে ভরপুর, যেখানে ও আদিবাসীরা আজকে ভুরি ভুরি এসটি সার্টিফিকেট বানিয়ে সুবিধা ভোগ করছে, তার বিরুদ্ধে প্রকোপ করতে গেলে, তার বিরুদ্ধে কথা বলতে গেলে আমাদেরকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়া হয়। কিন্তু যিনারা ডাইভার্ট করেন, এখানে ঝাড়গ্রামেই অনেকজন আছেন। কালকে রাত্রেই আমরা যখন আমার যুব টিম এখানে আমাদের ভারত মুন্ডা সমাজ এবং আমাদের ধর্মীয় পতাকা সারনা ঝান্ডা যখন লাগাতে যায়, একজন বলতেছিল এখন তো এমসিসি লাগু আছে, মডেল কোড অফ কন্ডাক্ট, মানে নির্বাচন আদর্শ আচরণ বিধি লাগু আছে, আপনারা কিভাবে এগুলো করছেন? আমরা বললাম যে এটা কোনো পলিটিক্যাল পার্টির ঝান্ডা নয়, কোনো রাজনৈতিক দলের ঝান্ডা নয়, সামাজিক অরাজনৈতিক একটা সামাজিক সংগঠনের ঝান্ডা। সেটা এমসিসি লাগু থাকুক বা না থাকুক, আমাদের প্রয়োজন মাফিক আমরা লাগাবো। তাতে আপনার যদি কোনো কিছু বলার থাকে, এখানকার যেনারা প্রশাসনিক ডিপার্টমেন্টে আছেন ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে এইভাবে আজকে আমরা যে মুন্ডাদের আজকে এই যে সমাবেশটা করতে পেরেছি বিভিন্ন কার্যকর্তাদের সহায়তায়, এটা খুবই গর্বের একটা বিষয়। কিন্তু যেনারা আজকে বলছেন আপনারা কিভাবে করছেন এখানে এমসিসি লাগু হওয়ার পরেও, ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যেটা ইউসিসি ইউনিফর্ম সিভিল কোড, ভারতীয় সংবিধান article four forty four forty তে লেখা আছে সমান সংহিতা। সমান সংহিতাটা মানেটা কি? কি যারা আজকে আদিবাসী, যাদেরকে আদিবাসী হিসেবে গণ্য করা হয়েছে, যারা আজকে এই দেশের প্রথম অধিবাসী, আজকে ইউসিসি ইউনিফর্ম সিভিল কোড যদি লাগু হয়ে যায়, ওটার যে মিনিংস আছে সমান সমানতা অধিকার, মানে সেখানে আদিবাসী কি, হিন্দু কি, মুসলিম কি, জৈন কি, খ্রিস্টান কি, সবাই কিন্তু সমান ওখানে। তাহলে আমাদের যে আজকে যে ফান্ডামেন্টাল রাইটস, আমাদের যে S T S C Atrocity Act nineteen eighty nine, Forest Right Act দু হাজার ছয়, এগুলা কোনোটাই থাকবে না। ওগুলাকে সবটাকে ধীরে ধীরে একটা ক্ষুণ্ণ করার process U C C uniform civil code, সমান সমানতার অধিকার। আজকে যারা এই দেশকে গড়লো, আজকে যারা এই দেশের জল জঙ্গল জমিকে এখনো পর্যন্ত রক্ষা করে আসছে, যারা কিনা প্রকৃতির উপর নির্ভরশীল, যারা কিনা প্রকৃতির কোনো কিছু ছোঁয়া ছাড়া, প্রকৃতিকে পূজা করা ছাড়া, আজকে যেমন আমরা সারুল পূজা করি, কোনো পূজা ছাড়া আমরা যখন নতুন ফুল ফল আসে গাছে, পূজা ছাড়া ভগবান সিংহ ভগবানকে প্রসাদ না দিয়ে আমরা কখনো নতুন ফুল ফল ব্যবহার করি না।
আজকে আমাদের সেই আদিবাসিত্বটাই খতম করার একটা হচ্ছে primary process U C C, Uniform Civil Code, যেটা কিনা ভারতীয় সংবিধানের আর্টিকেল ফোর ফোরটি ফোরতে লেখা আছে। কিন্তু এটাও লেখা আছে ভারতীয় সংবিধানের ধারা চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত প্রত্যেকে নিজ নিজ ধর্মের প্রতি, তার আস্থার প্রতি সে নিজ নিজ দায়িত্ব পালন করতে পারে। কিন্তু তারপরেও আর্টি আর্টিকেল ফোর ফোরটি ফোরটাকে উল্লঙ্ঘন করে কীভাবে ইউসিসিকে এইভাবে লাগু করার একটা চেষ্টা প্রয়াস চালানো হচ্ছে। আজকে যারা মেকি আদিবাসী ভাবাপন্ন দেখান, তারা কোথায় বিধানসভা, লোকসভায় কোথায় তো আওয়াজ উঠান না যে ইউসিসিটা বাতিল করতে হবে, এখানে তো আমাদের আদিবাসিত্ব খতম হতে পারে, নষ্ট হয়ে যেতে পারে আমাদের আদিবাসীদের অধিকার। সে কথা কেউ বলে না। শুধু খালি মেকি আদিবাসী ভাবাপন্ন ভালোবাসার খাতিরে ভুলিয়ে ভালিয়ে ফাঁপিয়ে আমাদেরকে অন্য রূপে একটা চালানোর একটা চেষ্টা করে। কিন্তু তারপরেও আজকের যে মুদ্রাগুলো যেগুলো আছে, আমি আর বেশি পয়েন্টগুলো বলবো না, কারণ আমাদের অনেকগুলি আমাদের অনেকেই বক্তা আছেন, আপনারা তাদের কাছ থেকে নিশ্চয়ই শুনবেন। তো আমি আর বেশি কিছু না বলে নিজেরা সংগঠিত হন, সচেতন হন, নিজের জাতিসত্তার রক্ষার্থে ভারত মুন্ডা সমাজের কর্মসূচি এবং ভারত মুন্ডা সমাজের গাইডলাইন্স মেনে চলুন, যাতে আগামী দিনে আমরা একটা সুস্থ সমাজ, সুষ্ঠু সমাজ হিসেবে আমরা পরিলক্ষিত হতে পারি। আমি আর বেশি কিছু বলছি না। সবাইকে, সমস্ত কার্যকর্তা এবং এখানে আগত আমাদের সাধারণ মানুষজন, পুলিশ প্রশাসন, প্রত্যেকেই পুনরায় উলগুলান জোহার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করি।
Isu isu sahara অসংখ্য।